আচ্ছা, এই বাইকের আজকে বাজারে আসলে অনেকদিন পরে আসতেছি, আর দেখি কোন বাইকের আসলে কি দাম সে সম্পর্কে একটা ধারণা দিই। এটা হচ্ছে হোন্ডা লিভো, এটা হচ্ছে হোন্ডা লিভো, একদম ফ্রেশ কন্ডিশন। এই লিভোর দাম কত যাচ্ছেন? আচ্ছা, লিভোর দাম চাচ্ছে 1,10,000 টাকা। আর পাশে হচ্ছে tvs রাইডার, tvs রাইডারের 1,32,000 টাকা। 1,75,000, 1,35,000, 1,60,000। আর হোন্ডা 1,25,000 টাকা। সবগুলো কিন্তু নিউ কন্ডিশন। হোন্ডা টিগার, এর দাম কত আছেন টিগারের? 1,05,000 টাকা আছে টিগারের। আর ছোটো বড় সব ধরনের বাইকই আসলে আছে। আচ্ছা, ডাইং রানার, ডাইং রানারে কত যাচ্ছেন? ও, অনলি 35,000 টাকা, ফুল টাকার কাগজ, অনলি 35,000 টাকা। তারপর হচ্ছে এটাও জনসন, এটাও 35,000 টাকা অনলি। সবগুলো কাগজ আছে না? হিরো splender প্লাস নতুন মডেলের, এটার দাম কত যাচ্ছেন? 25,000 টাকা। কাগজ আছে এটার? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেহেরপুরের নাম্বার করা। এরপরে হচ্ছে বাজাজ সিটি 100, এটার দাম কত সিটি 100-এর? 75,000 টাকা আছে সিটি 100। তারপর হচ্ছে এরপর হচ্ছে হিরো গ্লামার, এটার দাম কত আছে গ্লামারের? অনলি 85,000 টাকা গ্লামার। ও, এটা কাগজ করা নেই, শোরুম পেপার আছে। এটার দাম কত আছে না এটার? আচ্ছা আচ্ছা, 1 বছর মতো বয়স হবে tvs এর স্টিকারের। এটার দাম কত আছে না এটার? 88,000 টাকা। আচ্ছা, 88,000 টাকা দাম চাচ্ছে। তারপর হচ্ছে হোন্ডা সিটি 125, দাম কত আছে না এটার? 55,000 টাকা। আচ্ছা, এটার দাম চাচ্ছে হচ্ছে 55,000 টাকা। শাইনের দাম চাচ্ছে 1,02,000 টাকা। এরপর হচ্ছে হিরো গ্লামার,
সাইকেল ক্রেতা বিক্রেতা ভাইদের মোটর সাইকেল কর্তৃপক্ষের পক্ষ থেকে হাটে যেমন হাটের মধ্যে মোটর সাইকেলটি কেনা বেচার সাথে সাথে অফিস কক্ষে এসে আপনার নামে ওই মোটর সাইকেলের কাগজটি অবশ্যই অবশ্যই লিখিয়ে নেবেন। আর
হাটে আসলে প্রচুর বাইক আছে, শত শত বাইক আছে। যারা second hand bike ক্রয় এবং বিক্রয় করতে যাচ্ছেন আপনারা এই আলমডাঙ্গা হাটে আসলে আসতে পারেন। এটা হচ্ছে apache RTR। এটার দাম কত হচ্ছে ভাই?
জি,
RTR এর
এটা হচ্ছে 1,28,000।
1,28,000 টাকা। আর কত সালে মডেল এটা?
ফুল টাকার কাগজ এটা।
ফুল টাকা কাগজ করা,
আমি বিশেষ করে সকল এলাকা থেকে আগত
19-এর মডেল এটা। তারপর হচ্ছে এটাও apache RTR। মাঝখানে এটার দাম কত যাচ্ছেন RTR এর?
এটা 1,46,000।
1,46,000। একদম নতুন গাড়ি মনে হচ্ছে। এটা তো নাম্বার করা নাই। 1,28,000 টাকা, 23-এর মডেল। হ্যাঁ, 23 সালের বাইকটি মাত্র 4 মাস বয়স। 1,28,000 টাকা দাম যাচ্ছে। ওয়ান টেস্ট, এখনো টাকা পয়সা হলো জমা দেওয়া হয় না এটার। আচ্ছা, এগুলা 1,46,000 টাকা, 23-এর মডেল, মাত্র 4 মাস বয়স বাইকটার। শোরুম পেপার আছে, এখনো কাগজ জমা দেওয়া, টাকা পয়সা জমা দেওয়া হয় নাই। আর এই RTRটা 1,32,000। এটা তো এই পেপার, শোরুম পেপার। 1,32,000 টাকা যাচ্ছে এটার। এটা চলছে হচ্ছে 84,000 কিলোমিটার চলছে এটা। কত? আচ্ছা, এটা চলছে মাত্র 8,400 কিলোমিটার। হ্যাঁ, কত সালে গাড়ি এটা? আচ্ছা, 21 সালের গাড়ি এটা। হ্যাঁ, গাড়ি কিনতে আসছেন নাকি আপনি? আচ্ছা, এটা পছন্দ হয়েছে? এটা তো নতুন গাড়ি কিন্তু, 23-এর মডেল। আলমডাঙ্গা বাইকটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের ভিতরে, আলমডাঙ্গা যে টার্মিনাল আছে, টার্মিনালের ভিতরে আসলে অবস্থিত। আর এটা প্রতি শুক্রবার আসলে বাজারটি বসে থাকে, সপ্তাহে একদিন। আর বাজারটা হচ্ছে সাধারণত 12টার পর থেকে জমজমাট হয়ে ওঠে। এখানে আপনি একদম নিউ কন্ডিশনের বাইক থেকে শুরু করে অনেক পুরনো বাইক, মানে যে যা পছন্দ করেন বা যে যেভাবে চাচ্ছেন সে ধরনের বাইক আসলে এই হাটে পাওয়া যায়। ওই বাইকটা কার? হিরো হোন্ডা? ওটা কার? splender. দাম কত যাচ্ছেন ওটার? 58,000। কাগজ আছে? কাগজ আছে, 58,000 টাকা। তারপরে হচ্ছে pulser, এ পাশে একটা pulser.
pulser এর দাম কত যাচ্ছেন ব্রাদার? 1,30,000 টাকা। pulser এর দাম চাচ্ছে 1,30,000 টাকা। Honda HS 100 made in Japan, CDI. CDI price কত যাচ্ছেন? সিডিআই 90। কন্ডিশন অনেক ভালো মনে হচ্ছে না? অনেক ভালো কন্ডিশন, 90,000 টাকা যাচ্ছে। কন্ডিশন অনেক ভালো আছে, টাঙ্গিটা একটু কালার করা, 90,000 টাকা দাম চাচ্ছে। তো চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আসলে প্রতিটা বাইকে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আপনি প্রতিটা বাইকে কিন্তু 2,000, 3,000, 5,000 বা 10,000 টাকা পর্যন্ত দাম দর করতে পারবেন বা কমাতে পারবেন। এটা হচ্ছে হুন্ডা লিভো। আর লিভোর দাম চাচ্ছে হচ্ছে 95,000 টাকা। আচ্ছা, হাফ টাকার কাগজ করা এটা। লিভোটা হচ্ছে হাফ টাকার কাগজ, মানে হাফ টাকা জমা দেওয়া। তারপর হচ্ছে হুন্ডা সিজি 125, এটা দাম চাওয়া হচ্ছে 65,000 টাকা। তবে প্রতিটা বাইকের কিন্তু কাগজ।